হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরও একটি সিম্পল নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মাত্র দুইটি আলু দিয়ে খুব মজাদার এই রেসিপি বাসায় তৈরি করতে পারবেন। কোনো ঝামেলা ছাড়াই মাত্র পাঁচ মিনিটে এই নাস্তা তৈরি করতে পারেন। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো, এই নাস্তা তৈরি করতে পারেন। তার জন্য প্রথমে দুইটি আলু সুন্দর করে কেটে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ এখানে দুইটি কাঁচামরিচ দিয়েছি। তারপর দিয়ে দিব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি তাই আর মরিচের গুঁড়া দিচ্ছি না। এরপর দিয়ে দিলাম গরম মশলা এক চামচ এবং স্বাদ অনুযায়ী লবণ। সবশেষে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে আটা। আটা দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, এর মাঝে কোনো পানি দিতে হবে না। আলুর গায়ে যে পানিটা থাকবে ওই পানি দিয়ে মিক্স করা হয়ে যাবে, তাই এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এরপর আমি আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভালো করে পাকোড়া শেপ হচ্ছে না, তাই আর একটু আটা দিয়ে দিলাম, আরও দুই চামচ আটা দিয়ে দিলাম। পরবর্তীতে আটাগুলো আবার সবগুলোর সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমার মোটামুটি মিক্স করা হয়ে গিয়েছে। মিক্স করা হয়ে গেলে এখন একটি পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেল নিয়ে আলুর মিশ্রণটা সুন্দর করে গোল শেপ করে পাকোড়া সিস্টেমে করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা গরম হওয়ার পরে ছাড়তে হবে। আমার কিন্তু তেলটা ভালো করে গরম হয় না, তার আগে দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন তেলটা গরম হলে তারপরে দেওয়ার জন্য। তেল গরম হয়ে আসলে একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিবেন। পাকোড়াগুলো এক পিঠ একটু ভাজা হয়ে গেলে এখন উল্টিয়ে দিবেন। আর পাকোড়াগুলো ভাজি করার সময় অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। চুলার আঁচ বাড়িয়ে দিলে পরে উপর থেকে লাল হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, ভিতরে হবে না। চুলার আঁচটা কমিয়ে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। এখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সবগুলো তুলে নেব। আপনারা দেখতে পারতেছেন যে আমার এগুলো উপর থেকে যেমন হয়েছে, ভিতর থেকে অনেক ক্রিস্পি হয়েছে। নামিয়ে পাকোড়াগুলো পরিবেশন করে নিলাম। আপনাদের বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান চলে আসে, চাইলে এই নাস্তা ঝটপট বানিয়ে দিতে পারেন। আপনারা দেখে বুঝেছেন যে কতটা ইজি এই নাস্তাটা তৈরি করতে।
একদম।
একদম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি এই নাস্তা তৈরি করে ফেললাম।